তোমাদের স্বর্ণচুরি বালুচুরি তো প্রচুর দিয়েছি, কিন্তু একদম বলবো লাইট কালারের ওপর একটু অন্যরকম লুকে তোমাদের যদি পুজোর আগে কিছু শাড়ি দিই, যেটা হচ্ছে একদম এজেডরাও পরতে পারবে, ইয়াংরাও পরতে পারবে। বিশেষ করে বলবো এজেডদের জন্য, যাদের গিফট করতে করতে যে শাড়ি, যে একদম লাইট কালারের শাড়ি পাচ্ছ না, একটু ইউনিক কালারের শাড়ি পাচ্ছ না, তাদের জন্য কিন্তু এই শাড়ি একদম তোমাদের জন্য নিউ ডিজাইন রেডি হয়ে এসেছে, ঠিক আছে? প্রাইস যাবে একদম রিজনেবল প্রাইস, তোমার এগারোশো নব্বই পাবে। জাস্ট কালারগুলো দেখতে থাকো। আমি ফার্স্ট তোমাদের যে কালারটা দেখাবো, দেখো এই কালারটা বলবো একদম বেনারসি লুক দেওয়া হয়েছে। দেখো বর্ডার পোর্শনটা, ঠিক আছে? বর্ডারের ডিজাইনটা আগে দেখো, পুরো বেনারসি লুক পেয়ে যাচ্ছ, একদম বলবো এক্সেলেন্ট দেখতে, যে বোথ সাইডে সেম ডিজাইনের কিন্তু এরকম বর্ডার দেওয়া হয়েছে। এবার আমি শাড়িটা খুলি, পুরো তাক লেগে যাবে যে এগারোশো নব্বই কি শাড়ি তোমাদের হাতে দিচ্ছে। বিশেষ করে বলবো বাড়ির বয়স্কদের যদি গিফট করতে চাও এরকম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর শাড়ি, জাস্ট বলবো জাস্ট দেখে নাও কালার দেখো। এবার দেখো আঁচলের লুকটা এবার দেখাই কি যাচ্ছে আঁচল পোর্শনটা, ওফ একটু জুম করে সুন্দরভাবে দেখাও তো আঁচলটা, লুকটা জাস্ট দেখো ফাটাফাটি দেখতে লাগছে। দেখো একদম তোমাদের জন্য এই ডিজাইনটা আমি জানি একদম হিট হয়েই যাবে, কারণ এত ডিমান্ড হয়েছে এই এই মানে এত ডিমান্ড হবে এই ডিজাইন। এই যাচ্ছে তোমার আঁচলের লুকটা, দেখো একদম গর্জাস বেনারসির আঁচল দেওয়া হয়েছে, মানে ফাটাফাটি দেখলে। এই যে লাইট সেটের উপর যাচ্ছে কালারগুলো বলো প্রত্যেকটা সুন্দর, যে যেভাবে ক্যারি করতে পারবে, ইয়াংরা পরো এজেডরা পরো সবাই পরো, একদম যার যেটা খুশি। এই গেল আঁচল পোর্শনটা। এবার অল ওভার লুকটা দেখো, বুটার ডিজাইন দেখো, একটা বাটারফ্লাই ডিজাইন দেওয়া হয়েছে আর একটা সুন্দর একদম নর্তকীর এরকম সুন্দর ডিজাইন যাচ্ছে, ঠিক আছে? অল ওভার। আর এই কালারটা দেখো, বোথ সাইডে বর্ডার দেখে নাও, এই যাচ্ছে বোথ সাইডে বর্ডার পোর্শন, ওকে? একদম সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, আর অল ওভারটা জাস্ট পুরো একদম গর্জিয়াস লুক, একদম ঠাসা কাজে যাচ্ছে। ব্যাক পোর্শন দেখো পুরো ইন্টারলক করা ব্যাক পোর্শন রেডি হয়েছে এটা কিন্তু। আর এই যাচ্ছে একদম অল ওভার এই কাজটা, কাজটা কিন্তু ভীষণ সোভার কালার, যার যেটা পছন্দ হবে। আচ্ছা কন্ট্রাস্ট বিপি আছে, কারণ হচ্ছে কন্ট্রাস্টে গেলে শাড়িটার অন্যরকম পুরো লুক দেবে। দেখো এই কালারের সাথে এই কালার কন্ট্রাস্টটা কত সুন্দর লাগছে। এবার দেখো এই জাম কালার, তার সাথে স্লিভসের বর্ডার এই কাজটা পড়ছে, জাস্ট ফাটাফাটি লুক, ঠিক আছে? এগারোশো নব্বই শাড়ি পরে যে কোনো হেভি অকেশন মাত করা যাবে। One one nine zero only. এই গেল একটা কালার। আচ্ছা নেক্সট কালারটা দেখাবো। দেখো প্রত্যেকটা কালার বলবো একদম ফিদা হয়ে যাওয়ার মতো কালার, যার যেটা পছন্দ, যার যতগুলো পিস পছন্দ। চলো এই পাচ্ছ তোমার ব্ল্যাকের সাথে একটা গ্রে কম্বিনেশন, মানে একদম এতটাই সোবার, এতটাই নজর কাড়া লুক। দেখো এই গেল তোমার জাস্ট আঁচল লুকটা, আঁচলের লুকটা পুরোটা গর্জিয়াস কাজের ওপর পেয়ে যাচ্ছ। এটা পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ওকে। আচ্ছা এবার যাব বোথ সাইডে বর্ডার লুকটা দেখো, এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, অল ওভারটাই বুটার ডিজাইন চলে যাচ্ছে, ঠিক আছে? এবার যাবো বিপির পোর্শনটা, একদম কন্ট্রাস্টে তোমার ব্ল্যাকের ওপর এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজটা পাচ্ছ। দেখো এই শাড়িটার সাথে ব্ল্যাক বিপি কি অসাধারণ একটা রূপ দিচ্ছে না, মানে একদম ফাটাফাটি দেখতে লাগছে, যে কেউ পরো।
যে কেউ পরো সবাইকে ভালো লাগবে। তবে বলবো যারা বয়স্কদের জন্য শাড়ি চাইছো, একটু লাইট কালারের উপর শাড়ি চাই, রিজনেবল প্রাইসে চাই বলবো, তারা বলবো এসব শাড়ি ছেড়ো না, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, ঠিক আছে। প্লাস গিফট করতে হচ্ছে, অনেক শাড়ি গিফট করতে হচ্ছে, তাদের বলবো। এই গেল তোমার গ্রিনের সাথে কম্বিনেশনটা দেখো, বটল গ্রিনের সাথে এই যে বডির কালারটা চলে যাচ্ছে তোমার, জাস্ট কালারটা দেখো। আচ্ছা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, গর্জিয়াস লুক দিচ্ছে। আঁচলের লুকটা তো কিছু বলার নেই, শুধু বলবো যখন শাড়ি পাবে না জাস্ট তাক লেগে যাবে যে কি শাড়ি দিলাম তোমাদের। এই পাচ্ছ বিপি, দেখো এই যাচ্ছে কন্ট্রাস্টে বিপি, এই শাড়ি লুকটার সাথে বডির লুকটার সাথে এই ব্লাউজ পিসটা কি অন্যরকম লুক না, একদম অন্যরকম একটা শাড়ি, এবং সেটা পেয়ে যাচ্ছ মাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটিতে। নেক্সট যাবো তোমার এরকমই একটা মিষ্টি একদম পিচ কালারের ওপর, ঠিক আছে। কালারটা জাস্ট দেখো, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, আর আমাদের যে দুটো বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার মধ্যে যে কোনো একটা পাঠিয়ে দেবে, free shipping all over India. এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, পুরোটা যাচ্ছে একদম একদম মেরুন কালার, ডার্ক মেরুন কালারের ওপর তোমার এরকম সুন্দর আঁচল পাচ্ছ। আচ্ছা, বোথ সাইডে এই যে বর্ডার চলে যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। জাস্ট আর অল ওভারটা এই লুক যাচ্ছে, এর বিপি চলে যাচ্ছে, wow maroon colour, dark maroon কালারের বিপি কি ফাটাফাটি লুক দিচ্ছে দেখো। এই যাচ্ছে বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা, যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠাও, free shipping all over India. Showroom যারা ভিজিট করতে চাইছো, আমাদের এভরিডে শোরুম ওপেন থাকছে সকাল দশটা থেকে ঠিক রাত নটা পর্যন্ত, ঠিক আছে। যে কোনো দিন তোমরা ভিজিট করো, তবে ভিডিও শাড়ি এই সব শাড়ি পেতে গেলে কিন্তু বুকিং করে রাখতে হবে, না হলে কিন্তু পাওয়াটা খুব টাফ হবে। তবে তোমরা যদি ডিজাইন অন্য নাও সেটা পেতেই পারো, ঠিক আছে, অন্য ডিজাইনের ওপর লাইট কালারের শাড়ি পাবে, কিন্তু ভিডিও শাড়ি যে কালার দেখানো হচ্ছে, যে ডিজাইন দেখানো হচ্ছে সেটা পেতে গেলে কিন্তু বুকিং করতে হবে। এই গেল আঁচল পোর্শনটা, ঠিক আছে, সিগ্রিনের ওপর আঁচলের লুকটা যাচ্ছে। আচ্ছা, এবার গেল বোথ সাইডে এই যে বর্ডার পোর্শন চলে যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অল ওভারটা চলে যাচ্ছে পুরোটা মিনেকারি ওয়ার্কের ওপর। আর এই যাচ্ছে তোমার সিগ্রিন বিপি, দেখো এরকমই সুন্দর বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা। প্রাইস যাবে one one nine zero, free shipping all over India. যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিংয়ে পাঠিয়ে দাও।